হায় রে মোবাইলের যন্ত্রণা। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি হয়েছে কও? পরশু দিন না তুই 3000 টাকার বাজার করে দিয়েছি, বাজার করে দে এই হাতে করো কি? আমি বাজার করি আর তুমি বাবার বাড়ি ফাড়াও। দেখ পাঞ্চা মাথাটা কোনো বলছে, এই আমি বাড়িতে আই তোর 14 গোষ্ঠী পর্যন্ত আমি কবর লইয়া স্যার ভাব। হ্যাঁ কি আমার আমার জারি দে। তোর কথাগুলি আমার একদম ভালো লাগে না, তুই না আমারে জ্বালাইয়া অতিষ্ঠ বানাই আলছস। এই লাখ লাখ কোটি কোটি টাকা আমি কামাই করি, এটা যাই কো, এই যে সোনালী ব্যাংকে টাকা বাইর করি, এই টাকা বাইর করি আর আমি তোর হরতাম না। এই সোনালী ব্যাংকে যখন টাকা ঢুকে টাকা আর বাইরে না, জন ধরে যখন আমি টাকা চাই তুই একটা টাকা দাস না। হ্যাঁ দেখ কোন মেজাজটা গরম করো। আমি যদি হন আই কি কইছস? হ্যাঁ দেখছো আমার আবার জারি দেয়। হুম এই পাঁচ মিনিট কমায় করি। ও মনে হচ্ছে আমি বুড়া হয়ে গেছি, ও দশটা বিয়া করতে পারবাম। হ্যাঁ এই মোবাইলটা কাটি দিছিস কে? আমার মোবাইলে তুই আসাস।
হ্যাঁ ভাই, আমার মোবাইল দেন ভাই,
মোবাইল এই গুড আজকে কথা ফাইনাল করবাম।
মোবাইল দেন
তোর লগে যা কিছু আজ মোবাইলে গো বাড়িতে তো আমি কিছু পারি না, তোর লগে কথা কই পারি না। কি কইছস? হ্যাঁ ফাইজলামি করস?
ভাই।
আমি আইতাম নাকি?
ভাই আমার মোবাইল ভাই।
হ্যাঁ তোরে আমি অনেক বুঝাইয়া কইছি, এই দাঁড়িয়ে ফাইনাল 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 ফাইনাল।
এই ভাই আমি আলাপ করা।
কি দেখ পাঞ্চা আবার দাঁড়ি মারে এই কথা। এই শালা শালা এটা তো দেখা
এই আমার মোবাইল ভেঙে ভাই।
মোবাইল ভেঙে গেছে।
এই ভাই
আমার বউ লাগা
আপনার মানে আমি কি করি ভাই?
ঘন্টা বল লাগা তর্ক করছি, তর্ক হইরে আল্লাহকে পারতেছি না, মুখ ধরন না, ইসমাতের মতো কথা কইতেছে। আমার মানে ইজ্জতের প্রশ্ন, আর তুই মোবাইল নিয়ে আসিস বড়।
এই আমার মোবাইল তো টান মারা নিলে আমি আলাপ করতেছি, আমার থেকে তোর আলাপ জরুরি।
আরে জরুরি না ভাইয়া, এটা মানে ইজ্জতের প্রশ্ন আছে না ভাইয়া।
এই
আমার বউ লাগে তোর কইতেছে, আমার বউ লাগে তোর কইতেছে, আমার যদি বউ মোবাইলে তো করে বাগাইলে তাহলে আমি ভালো না।
তোর বউ লাগে তোর কইতেছে, তুই আমার মোবাইল।
তুই যে আমার মোবাইল মেলে মেরে ভাঙ্গাল চল।
হ্যাঁ।
তোর এই এলাকা তেতানি বড় কেডা দিছে তোরে?
এই বেটা, তোর কয় কোটি টাকা মোবাইল?
এই!
এই লাখ লাখ কোটি কোটি মোবাইল আমার ঘর আইনে তুই।
এই বেটা,
কয়টা মোবাইল লাগবে তোর?
এই সোনাকে, আরে
তোর লইছি না, তোর মোবাইলে শেষ হয়ে গেছে। এই বেটা, এই,
এই বেটা। গায়ে হাত দিস, গায়ে হাত দিস, বইতাম কেন? তুই ভালো কা?
পয়েন্ট, পয়েন্ট।
এই বেটা।
আচ্ছা, আচ্ছা, পয়েন্ট, পয়েন্ট, শোন। আচ্ছা, ফোন, পয়েন্ট। মোবাইল তো ভাঙিয়ে গেছে। মোবাইল যখন ভাঙিয়ে গেছে গা, তখন তো আর আমার কিছু করার নাই।
হ্যাঁ। না।
যখন মোবাইল যখন ভাঙিয়েছে গা, তাহলে এটা কিন্তু কয় কোটি টাকার মোবাইল লাগবো আপনার? আমি লাখ লাখ কোটি কোটি মোবাইল আমার বাড়িতে আইনে থইছি। বুঝছো নি? যে এই বেটি সোনালী ব্যাংকে টেহা আইনে ভরি, টেহা জং ধরে যা, টেহা চাইলে আমার দেয় নাই, টেহা যে কই কি করে?
এই বেটা।
এই যে, এই যে।
No, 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 no.
এই শালার পুতে কি কামটা করছে রে? আমার মোবাইলটা ভাঙ্গা হয়ে গেছে গা। শালার পুতে অনেক কই।